হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনাদের কি কখনো এভাবে মনে হয়েছে যে আমি জীবনে অনেক বড় কিছু করতে চাই, কিন্তু কোথা থেকে শুরু করবেন তা বুঝতে পারছেন না? যেমন ধরুন না, আপনি একটা ব্যবসা শুরু করতে চান, কিন্তু কোথা থেকে শুরু করবেন তা বুঝতে পারছেন না, অথবা জীবনে নতুন কিছু দক্ষতাও শিখতে চান, সেটাও কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, অথবা আপনার বর্তমান জীবনকে আরো ভালো করে উপভোগ করতে চান, কিন্তু আপনি কোথা থেকে শুরু করবেন সেটা বুঝতে পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটা সহজ উপায় শেয়ার করব, যার মাধ্যমে আপনি আজ থেকেই আপনার জীবনে প্রয়োগ করে বুঝতে পারবেন কোথা থেকে শুরু করবেন। তাই ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদের যেটা বুঝতে হবে যে কেন আমরা বিভ্রান্ত হই, অর্থাৎ কোনো জিনিস যখন শুরু করব, কোথা থেকে শুরু করব, কেন আমরা এটা বুঝতে পারি না। এক নম্বরে অতিরিক্ত চিন্তা। আমরা ভবিষ্যৎকে নিয়ে এত বেশি চিন্তিত হয়ে যাই যে বর্তমানের কথা ভুলেই যাই। আমরা সবসময় অতীতে এটা করব ওটা করব এই ধরনের ভাবনা চিন্তা আমাদের মাথায় অবিরত চলতে থাকে, যার ফলে আমরা বুঝতে পারি না কোথা থেকে শুরু করব। দু নম্বরে অতিরিক্ত তথ্যের সম্ভার, অর্থাৎ আমাদের কাছে আজকের দিনে প্রচুর পরিমাণে ইনফরমেশন রয়েছে। আপনার কাছে রয়েছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এরকম প্রচুর সোশ্যাল মিডিয়া, এছাড়াও বিভিন্ন ব্রাউজার, যেগুলো থেকে আপনি প্রচুর পরিমাণে তথ্য পেয়ে যাবেন। কিন্তু এই তথ্য এত পরিমাণ বিশৃঙ্খলা যে আপনি বুঝতে পারেন না কোথা থেকে শুরু করলে আপনার শুরুটা সঠিকভাবে হবে। তিন নম্বর, ব্যর্থতার ভয়। অনেক সময় আমরা এটা ভাবি যে আমি যদি এখান থেকে শুরু করি তারপরেও যদি সফলতা না পাই, বা আমি কি এটা ঠিক করছি, এই ধরনের চিন্তা ভাবনা যেটা ভবিষ্যতে হয়তো ব্যর্থ হতে পারে, সেই ভাবনা ভাবতে ভাবতেই আমরা শুরু করতে পারি না। এভাবে নানা ধরনের কারণের জন্য আমরা কোথা থেকে শুরু করব সেটাই বুঝতে পারি না। কিন্তু জানেন কি, এরই মধ্যে আপনি ধীরে ধীরে নিজেকে তৈরি করতে থাকেন এবং সমস্ত বিভ্রান্তি থেকে নিজেকে সরিয়ে সঠিক রাস্তাটা খুঁজে পেতে পারেন। আপনার এই বিভ্রান্তির জন্য নিজেকে কোনো ধরনের দোষারোপ করবেন না।
কারণ আপনি ঠিক পথেই রয়েছেন। আপনি কেবলমাত্র খোঁজা শুরু করেছেন, এবার আপনি সঠিক রাস্তাটা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনার প্রথমে যে কাজটা করতে হবে, কেন আপনি সেই লক্ষ্যে পৌঁছাতে চান তার কারণটি খুঁজে বার করুন। যেমন ধরুন, আপনার কোনো কিছু শুরু করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, কেন আপনি সেটা করতে চান তার পেছনের কারণগুলো কি। উদাহরণস্বরূপ, আপনি নতুন ভাষা শিখতে চান, যেমন ইংরেজি। এই ইংরেজি ভাষার শেখার পেছনের কারণগুলো কি কি? অর্থাৎ আপনি যে ইংরেজি ভাষাটা শিখতে চাইছেন সেটা কি কারণ? যেমন হতে পারে আপনি ভালো কোনো জব পেতে চাইছেন, বা আপনি ফরেনারদের ট্যুর গাইড হিসেবে গাইড করতে চাইছেন, যার জন্য আপনার ইংরেজি ভাষাটা শেখা খুব জরুরি। তাহলে দেখুন, আপনি ইংরেজি ভাষা শিখতে হবে সেটা তো বুঝেছেন, এবং কেন শিখতে হবে তার পেছনের যে এই কারণগুলো আপনার লক্ষ্যকে আরো পরিষ্কার করে দেবে। যতক্ষণ না আপনি এর কারণগুলো খুঁজে পাবেন ততক্ষণ আপনি কোনো জিনিস শুরু করলেও সেটাকে লম্বা সময় ধরে কন্টিনিউ করতে পারবেন না। আপনি যেটা করতে পারেন, একটা কাগজ আর পেন নিন এবং একটা খাতায় মাঝখানে দাগ দিন, একদিকে লিখে রাখুন আপনি কি কি করতে চাইছেন, অপর পাশে লিখুন ওই কাজটা করার পেছনের কি কারণগুলি রয়েছে। আপনার কারণ যত স্পষ্ট এবং পরিষ্কার হবে, আপনি তত তাড়াতাড়ি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তাই এটা করা খুবই ম্যান্ডেটারি। আপনি চাইলে ভিডিওটাকে পজ করুন এবং একটা কাগজ আর পেন নিয়ে প্রথমে লিখুন আপনি কি করতে চান এবং কেন করতে চান তার পেছনের কারণগুলো। তা না হলে আপনি কখনোই যখন কেনর উত্তর না পাবেন তখন সেই কাজটা শুরু করতে পারবেন না। উদাহরণ হিসেবে বলা যেতে পারে আমার বন্ধু রাহুলের কথা। রাহুল প্রথমে ডিসাইড করলো যে সে জিমে যাবে এবং ফিট হবে, কিন্তু তার পেছনের মূল কারণ ছিল যে সে আরো তার বাচ্চাদের সঙ্গে অনেকটা সময় জুড়ে যাতে খেলাধুলা করতে পারে, সে যাতে সহজে হাঁপিয়ে না ওঠে। যখন সে এই কারণটি স্পষ্ট করেছিল তখন তার কন্টিনিউ জিমে যাওয়ার উদ্দেশ্যটা সফল হয়েছে। এবার আসছি ছোট্ট পদক্ষেপ থেকে শুরু করুন। বন্ধুরা, আমরা প্রত্যেকে বড় লক্ষ্য তো স্থির করে নিই, কিন্তু সেটা কীভাবে অ্যাচিভ করতে হবে, সেটাকে কীভাবে ছোট ছোট টুকরে ভাগ করে নিতে হবে, সে ব্যাপারে আমাদের কোনো জ্ঞান থাকে না, যার জন্য লক্ষ্য বড় হলেও আমরা সেটা অ্যাচিভ করতে পারি না। তাই ছোট থেকে শুরু করুন। যেমন ধরুন আপনি চাইছেন একটা বই লিখতে, তাহলে আপনার ছোট্ট লক্ষ্য এটা হওয়া উচিত যে প্রতিদিন আপনি কীভাবে 100 শব্দ লিখবেন। এটা যেহেতু অনেক ছোট লক্ষ্য, তাই আপনি সহজে কমপ্লিট করতে পারবেন। সে জায়গায় আপনি যদি এভাবে মনে করেন যে আমাকে বই লিখতে হবে, প্রতিদিন অনেক পেজ লিখতে হবে, তাহলে কিন্তু আপনি এটাকে কন্টিনিউ করতে পারবেন না, আর কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তাই লক্ষ্যকে ছোট ছোট ভাগে ভাগ করুন। আপনি চাইলে এটাও করতে পারেন, আপনার লক্ষ্যকে 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর এইভাবে ভাগ করে নিতে পারেন। যেমন ধরুন আপনি একটা ব্যবসা শুরু করতে চান, প্রথম 1 মাস আপনি ব্যবহার করুন মার্কেট রিসার্চ করতে, যে আপনি কি ধরনের ব্যবসা করতে চাইছেন, সেই ব্যবসা আদৌ চলবে কিনা, তার কতটা চাহিদা রয়েছে, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য আপনি প্রথমে জোগাড় করুন। নেক্সট 3 মাসে আপনি এটা ডিসাইড করুন এই ব্যবসাটাকে কীভাবে শুরু করা যেতে পারে ছোট্ট মূলধন থেকে। এটা কি অনলাইনে করা সম্ভব, না রেন্টে কোনো শপ নিয়ে আপনি শুরু করবেন। এভাবে এই 3 মাসে আপনি ব্যবসাটাকে ছোট্ট করে শুরু করুন। তারপর নেক্সট 3 মাস অর্থাৎ 6 মাসে আপনি এটা পর্যবেক্ষণ করুন যে আপনার ব্যবসা কীভাবে চলছে, এটাতে কিছু লাভ হচ্ছে বা কোন জিনিসগুলো ভালো বিক্রি হচ্ছে, কোনটা বিক্রি হচ্ছে না, এভাবে অ্যানালাইসিস করুন। এভাবে করে আপনি আপনার পুরো ব্যবসাটাকে 1 বছরের জন্য ডিভাইডেড করে যদি ছোট্ট ছোট্ট লক্ষ্যে ভাগ করে অ্যাচিভ করতে থাকেন, দেখবেন সহজেই আপনি আপনার ব্যবসা শুরু করতে পেরেছেন। তা না হলে আপনার চিন্তা কেবলমাত্র মাথার মধ্যেই থেকে যাবে, আর কখনোই আপনি আপনার ব্যবসা শুরু করতে পারবেন না। এবার আসছি বাধার মোকাবিলা। অর্থাৎ আপনার জীবনে কোনো কিছু শুরু করলে আপনি এটা কখনো মনে করবেন না স্মুথলি এটা চলতে থাকবে। আপনার জীবনে বাধা কখনো না কখনো আসতে থাকবে। যেমন ধরুন আপনার সময়ের অভাব হতে পারে, অথবা আপনার টাকা পয়সার অভাব হতে পারে, অথবা আপনার নিজের উপর ভরসা হারিয়ে যেতে পারে। এই সব কারণগুলোর জন্য আপনি যদি নিজেকে প্রস্তুত না করেন, তাহলে এইগুলো আপনার কাছে অনেক বড় বাধা হয়ে দাঁড়াবে, তখন কিন্তু আপনি হাল ছেড়ে দেবেন। তাই এই সব বাধাগুলোর জন্য নিজেকে তৈরি করুন।
যখন কোনো বাধা আসবে তখন আপনি নিজের সঙ্গে কথা বলার চেষ্টা করুন। আপনি সেই সব বাধা অতিক্রম করার চিন্তা ভাবনা করতে থাকুন। দেখবেন কিছু না কিছু আপনার কাছে সমাধান আসবে যা ওই বাধাগুলোকে পার করতে সাহায্য করবে। উদাহরণ হিসেবে আপনাকে একটা গল্প বলি। আমার বন্ধু রাজেশ, সে চেয়েছিল একটা অনলাইন কোর্স করবে, কিন্তু সময়ের অভাবে সে কোনোভাবে ওই কোর্সটা করতে পারছিল না। তখন হঠাৎ একদিন আমার সঙ্গে কথোপকথনে সে যখন এটা আলোচনা করলো, তখন তাকে আমি বললাম, দেখ তুই সকালে কটায় ঘুম থেকে উঠিস? তখন সে উত্তরে বলল যে আমি সকাল 7:30 থেকে 8টার মধ্যে ঘুম থেকে উঠি। তখন আমি তাকে বললাম, তুই যদি 1 ঘন্টা কি আধ ঘন্টা আগে উঠতে পারিস এবং সেই সময় যদি তোর সেই অনলাইন কোর্সের জন্য সময় দিতে পারিস, তাহলে আমার মনে হয় না তোর সময়ের অভাব হবে। তখন তার মাথায় এই বুদ্ধিটা এলো যে সে সকালে ঘুম থেকে আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা আগে উঠবে এবং কোর্সটার জন্য সময় বার করে ওটা শেখা শুরু করবে। এইভাবে সে কয়েক মাস করার পর সেই কোর্সটা সে কমপ্লিট করেছে এবং সেই কোর্সটা কমপ্লিট করার পর সেটা তার এখন অনেক বেশি কাজে আসছে। তো এইভাবে প্রতিটা ক্ষেত্রে আপনি প্রপার সমাধান খুঁজে পেতে পারেন। হ্যাঁ, এটা আপনি বলতে পারেন, এটা তো হলো, এবার বলুন কিভাবে আর্থিক সমস্যার সমাধান করব। বন্ধুরা, যখন আপনার মনে হবে যে আপনার কোনো কাজ অর্থের জন্য আটকে আছে, তাহলে ভাবুন যে এই কাজটা সব থেকে কতটা কম অর্থে শুরু করা যেতে পারে। এরপর আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা ফ্যামিলি মেম্বারের কাছে শেয়ার করুন, দেখ আমি এই ধরনের একটা কাজ করতে যাচ্ছি, আমার কিছু অর্থের প্রয়োজন আছে। দেখবেন ওরা প্রত্যেকে আপনাকে সাহায্য করবে এবং আপনার প্রয়োজনীয় অর্থ যেটা আপনি চান ব্যবসার কাজে লাগাতে, সেটা আপনি পেয়ে যাবেন। আপনি হয়তো বললে বিশ্বাস করবেন না, এভাবেই আমি আমার ব্যবসাটাকে শুরু করেছিলাম। আমার যত ফ্রেন্ড সার্কেল ছিল প্রত্যেকে আমাকে কিছু না কিছু টাকা দিয়ে হেল্প করেছিল, যার ফলে আমি আমার ব্যবসাটা শুরু করতে পেরেছিলাম। এবার আপনাদের মনে এটাও প্রশ্ন উঠতে পারে যে কিভাবে নিজের উপর ভরসা বা কনফিডেন্স পাবো যে ওই কাজটি করতে পারবো। এর জন্য আপনাকে যেটা করতে হবে, ওই কাজে যারা যুক্ত আছে তাদের সঙ্গে কথা বলুন, তারা কিভাবে ব্যবসাটাকে চালাচ্ছে সে সম্পর্কে আলোচনা করুন। তারপরেও যদি মনে হয় যে না, আমি তো ওই ধরনের কারুর সঙ্গে আমি তো ওই ধরনের কারুর সঙ্গে কথা বলতে পারবো না বা যোগাযোগ করতে পারবো না, তাহলে সেই ব্যবসা রিলেটেড আপনি বই পড়ুন বা সেই কাজ রিলেটেড আপনি বই পড়ুন। দেখবেন আপনি নিজের উপর অনেক বেশি কনফিডেন্স পাবেন ওই কাজটা করার ক্ষেত্রে। এভাবে সমস্ত সমস্যার সমাধান হবে, কেবলমাত্র নিজেকে প্রস্তুত করুন এবং ওই সমস্যার সমাধান খুঁজতে থাকুন। এবার আসছি, নিয়মিত আপনার প্রোগ্রেস চেক করুন। আপনি যখন কোনো দক্ষতা কিংবা ব্যবসা অথবা জীবনে পরিবর্তন আনার ক্ষেত্রে আপনি যখন কোনো লক্ষ্য স্থির করে এগোবেন, তার প্রোগ্রেস কিন্তু আপনাকে চেক করতে হবে। সেটা প্রত্যেক সপ্তাহে হতে পারে কিংবা প্রত্যেক মাসে হতে পারে। আপনাকে চেক করতে হবে যে এই সপ্তাহে আমি কি কি লক্ষ্য স্থির করেছিলাম এবং সেগুলো কতটা কমপ্লিট করেছি এবং কোনগুলো আমরা কমপ্লিট করতে পারিনি, তার প্রত্যেকটা জিনিসের জার্নালে লিখে রাখুন এবং সেগুলোকে রিভিউ করুন প্রত্যেক সপ্তাহে কিংবা প্রত্যেক মাসে। এতে আপনি বুঝতে পারবেন আপনার কতটা প্রোগ্রেস হয়েছে বা কোন কাজগুলো এখনো বাকি থেকে গেছে। তাহলে যখন আপনি এইগুলো দেখতে পাবেন যে এখনো এগুলো বাকি থেকে গেছে বা আমার প্রোগ্রেস এতটা হয়েছে, তাহলে আপনার নিজের মধ্যে কনফিডেন্স আসবে যে ওই কাজটাকে আরো কন্টিনিউ করার। যতক্ষণ না আপনি কোনো রেজাল্ট চোখের সামনে দেখবেন, ততক্ষণ কিন্তু আপনার মন, শরীর ওই কাজের দিকে ততটা বেশি অগ্রসর হবে না। যখনই সে একটু রেজাল্ট দেখতে পাবে বা তার প্রোগ্রেস হয়েছে সে বুঝতে পারবে, তখন দেখবেন সে সেই কাজটা করার জন্য আরো উৎসাহ প্রকাশ করবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। তাই নিজের প্রোগ্রেস রেকর্ড করুন এবং সেটাকে চেক করুন। আপনি এটাও করতে পারেন, এর জন্য একটা অ্যাকাউন্টেবিলিটি পার্টনার ঠিক করুন, অর্থাৎ এমন কাউকে যে কেউ হতে পারে, সেটা আপনার ফ্যামিলি মেম্বার কিংবা বন্ধু বা যে কেউ, সে কেবলমাত্র আপনি কতটা কি প্রোগ্রেস করেছেন সেটাকে সে পর্যবেক্ষণ করবে এবং আপনাকে বলবে যে আপনার এই দিকগুলো এখনো বাকি থেকে গেছে, এইগুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। দেখবেন যখন কেউ অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হিসেবে থাকবে যে আপনাকে ফলো আপ করছে, তাহলে দেখবেন আপনি আপনার যে লক্ষ্যগুলো স্থির করেছেন সেগুলো থেকে বিচ্যুতি হওয়ার চান্স অনেকটাই কমে যাবে, কারণ আপনাকে কারুর সঙ্গে জবাবদিহিতা করতে হবে। এই জন্য চেষ্টা করুন কাউকে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হিসেবে নেওয়ার।
যেমন ধরুন না, আপনি প্রতিদিন জিমে যাচ্ছেন, আপনার যদি জিমে কেউ অ্যাকাউন্টেবিলিটি পার্টনার থাকে এবং সে যদি আপনাকে উৎসাহ করে প্রতিদিন আসার জন্য, দেখবেন আপনি অনেক বেশি কম কামাই করবেন, আপনি প্রতিদিন জিমে যেতে চাইবেন। এভাবে আপনি একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার ঠিক করুন যে আপনার প্রোগ্রেসকে কন্টিনিউ ফলো আপ করবে এবং আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। এবার আসছি নিজেকে পুরস্কৃত করুন। বন্ধুরা, এটা আমার সব থেকে ফেভারিট। যখন আমি কখনো কোনো লক্ষ্য স্থির করি তখনই আমি ডিসাইড করে নিই যে এই লক্ষ্যটা যদি আমি অ্যাচিভ করি তাহলে নিজেকে পুরস্কৃত করব। যেমন ধরুন না, আমি কিছুদিন আগে এক্সারসাইজের জন্য জিমে যাওয়া শুরু করি, তখন আমি নিজেকে এভাবে বলেছিলাম যে কন্টিনিউ যদি এক মাস আমি জিমে যেতে পারি তাহলে নিজেকে একটা ভালো শু উপহার করব। এভাবে আপনি যখন নিজেকে কোনো কাজের জন্য পুরস্কৃত করবেন, দেখবেন আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং এই পুরস্কার পাওয়ার ইচ্ছেটা আপনার ওই কাজটা করার তীব্রতা অনেক বাড়িয়ে তুলবে। তাই নিজেকে সবসময় পুরস্কৃত করুন ভালো কিছু লক্ষ্য অর্জন করার সময়। অর্থাৎ নিজের সঙ্গে একটু সময় কাটান, নিজেকে বুঝুন যে এই জিনিসটা যেটা আমি করছি এটা আমার জন্য সব থেকে বেস্ট, তাই এটা আমাকে করতে হবে, আর এটা করলে আমি এই জিনিসটা অ্যাজ এ উপহার হিসেবে পাবো। এভাবে নিজেকে যখন বোঝাতে থাকবেন, দেখবেন ধীরে ধীরে আপনি ওই জিনিসটাকে কন্টিনিউ করতে পারছেন এবং আপনার মধ্যে একটা আগ্রহ জন্মাবে যে ওই পুরস্কারটা আমাকে পেতেই হবে। এভাবে নিজেকে পুরস্কারের মাধ্যমে আপনি যে যে লক্ষ্যগুলো স্থির করেছিলেন সেই লক্ষ্যে সহজে কন্টিনিউ থাকতে পারবেন এবং অ্যাচিভ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে দেখলাম কীভাবে আমরা কোনো কিছু জিনিস শুরু করতে পারি তার কয়েকটা ধাপ। সেই ধাপগুলো হচ্ছে, প্রথম যেটা আমরা জানলাম কেন আমরা ওটা শুরু করতে চাই, সেই কেনটাকে খুঁজে বার করতে হবে। দ্বিতীয়ত, ছোট্ট ছোট্ট ধাপ থেকে শুরু করতে হবে। তৃতীয়ত, বাধাগুলোকে কীভাবে উপেক্ষা করব সেটা জানতে হবে। চতুর্থ, নিজেদের প্রোগ্রেস চেক করতে হবে। আর 5 নম্বরে হলো নিজেকে পুরস্কৃত করতে হবে। এই কটি ধাপের মাধ্যমে আমরা কোনো কিছু কাজ শুরু করতে পারি এবং সেটাকে সফলভাবে সম্পন্ন করতে পারি। তাই আজ থেকে শুরু করুন এবং আপনি কি লক্ষ্য স্থির করছেন সেটা কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।
আমি আপনার জার্নি শুনতে চাই। আর ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন সেই সব বন্ধুর সঙ্গে যারা এখনো ঠিক করে উঠতে পারছে না কীভাবে কোনো কিছু জিনিস শুরু করবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।